খুবই হাই কোয়ালিটির মাল।
ওরে ভাই, এটা তো লকের মাল দেখা যায়। আচ্ছা আচ্ছা
জি জি জি, এটা এক বছর লাস্টিং করবে মালটা।
আচ্ছা
আপনার এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই হাই কোয়ালিটির মাল। জি, এগুলো দুই বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এগুলোর ওয়াট ভ্যালু কি ঠিক থাকে?
যে আপনার যদি আমি এখন দেখাই, দেখেন এগুলো অ্যাকুরেট ওয়াট, দেখছেন উনিশ আঠারো প্লাস আছে।
আঠারো। দেখতে অনেক সুন্দর একটা বডি করছেন।
জি জি, খুবই ব্যাকআপ মিনিমাম আপনার হচ্ছে যে আড়াই ঘন্টা।
এগুলোর ব্যাকআপ টাইম কেমন থাকে ভাই? আড়াই ঘন্টা থাকে।
অনেক সিটিং বাচ্চারা বলবে চার ঘন্টা, তো আসলে চার ঘন্টা যে ব্যাকআপ ওটা ব্যাকআপের আওতায় পড়ে না, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু দুই বছর গ্যারান্টি মাল। এটা দেখছেন সাদা, এটা হচ্ছে যে কালার, দিলে কালার হবে লাল, বুঝছেন?
সাতের। ওরে ভাই, এটা তো জটিল বিষয়।
এটা কিন্তু জি, এটা খুবই জটিল জটিল এটা কিন্তু দুই বছর গ্যারান্টি। এটা মাল বেশি নাই, তবে যেমন আছে আর কি, এই যে আমাদের দ্বীপ ব্র্যান্ডের, এই যে এটা হলো যে অনলি যে গ্লোসিয়া অরিজিনাল, এটা হলো যে আপনার আলো হেভি হেভি আলো, এটা বিশ ওয়াট প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, মালটা দেখা যায় গ্লোসি। ওরে ভাই,
আমাদের এই যে চল্লিশ ওয়াট পঞ্চাশ ওয়াট, এই যে অনেক হাই কোয়ালিটির মাল পঞ্চাশ, যে এটা আটচল্লিশ ওয়াট আছে পঞ্চাশ, এটা অনেক আলো, অনেক আলো।
ভাই আমি তো তাকাইতেই পারি না, এত আলো। আচ্ছা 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 আচ্ছা
এটা বলতেছে তার কারেন্ট বিল অপচয় হইতেছে, সেক্ষেত্রে আমাদের এই লাইটটা খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
যে এটা হলো যে আপনার দিনের বেলা আলোতে বন্ধ থাকবে, রাত্রে জ্বলবে। এখন এখন যে আলো দেওয়া আছে এখন বন্ধ, কারণ আমি যখন এটাতে আপনাকে এই যে অন্ধকার দিব তখন সে জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, এই চলে গেছে।
লাইট আমি যদি আপনাকে খুলে জায়গায় ভিতরে পাটটা, এটা ডিউবি দুই বছর গ্যারান্টি কোয়ালিটি করা।
ওরে ভাই,
এটার ভিতরে একটা এক হান্ড্রেড ভোল্টের একটা ক্যাপাসিটার দেওয়া, যেটা আপনার দুই তিন বছর কিছু হবে না, খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এবং এই মালটা আমাদের কাছে অনলি দুশো টাকা পাবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে। সিস্টেম আছে ষোলো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, দুশো বাষট্টি সেকেন্ড। তো এটা হলো যে আপনার দিনের বেলা জ্বলবো, রাত্রের বেলা জ্বলবো, ডে অল ডে, মানে সে দিনও রাত্র যদি যেখানে সিলেক্ট করবে এখানে দেওয়া আছে।
একবার সব সময়।
এবং এই কাঠটার মধ্যে সুন্দর মতো দেওয়া আছে, দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। যারা ফিটিং মাল নিয়ে বিজনেস করতে চান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং রেটটা থাকবে পুরো মার্কেট একটা চ্যালেঞ্জ রেট। কোথায় আসবেন আপনারা? ভুইয়া লাইট হাউস, দোকান নং আটাত্তর। অনেকেরই দেখা যায় আসতে একটু প্রবলেম হয়। আমি যদি এদিকে একটু ক্যামেরাটা ধরি, দেখেন এটা কিন্তু এই যে মানুষ যাচ্ছে, দেখেন এই গেট দিয়ে, হ্যাঁ, তার মানে এটা ঢুকার একটা রাস্তা। তারপরে আপনার হাতের যে বাম সাইডে, বাম সাইডে হলো আটাত্তর নাম্বার দোকান। এই যে আমি ব্যানারটাও দেখাই দিই, ভুইয়া লাইট হাউস। আজকের ভিডিওটা খুবই খুবই সিক্রেট এবং খুবই আপনার হেল্পফুল হবে যারা মূলত এলইডি লাইট নিয়ে বিজনেস করেন, যে ভালো মাল চাচ্ছেন আসলে ওইভাবে পান না, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা, এই শপেরই অনার। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী ভাই ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি। ভাই এখন তো বর্তমানে অনেকেই কমপ্লিট মাল নিয়ে বিজনেস করতে চায়, ভালো মাল খোঁজে, সেক্ষেত্রে তাদের জন্য কি আপনি রাখছেন?
জি, আসলে আমাদের বরাবর মতো আমাদের একটা ব্র্যান্ড আছে দ্বীপ।
আচ্ছা
জি, এটা প্রাইস লিস্ট হচ্ছে যে এটা অনেকে আপনার এই যে কাঁচামালে ভেজালে যাইতে চায় না, যে ফিটিং মাল নিয়ে ব্যবসা করে আমাদের থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের হচ্ছে যে এক বছর ছয় মাস ছয় মাস এক বছর, এক বছর হচ্ছে কলস ফাইভ ওয়াট থেকে আমি যদি আপনারা দেখাই, জি ফাইভ ওয়াট থেকে বিশ ওয়াট পর্যন্ত এক বছর।
আচ্ছা, আমরা একটু যদি দেখি।
তার ছয় মাস হচ্ছে কলস ফাইভ ওয়াট থেকে আঠারো ওয়াট, ছয় মাস হচ্ছে যে ফাইভ ওয়াট থেকে ডিব্বা আর বিশ ওয়াট, তারপরে এসিডিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইসব প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। আমাদের যে প্রোডাক্টগুলো ভাইয়া, যারা মনে করেন নতুন একটা দোকান দিছে, যে একটা ভালো কোম্পানি বা ভালো একটা কোয়ালিটির মাল চাচ্ছে, তাদের জন্য হচ্ছে যে আমাদের দ্বীপ ব্র্যান্ডটি সে চয়েস করতে পারে।
আচ্ছা আচ্ছা
কেন করতে পারে? আমাদের বেসিক্যালি যে মালটা এক বছর গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি, ওই মালটা আমাদের চায়না থেকে দুই বছর গ্যারান্টি কোয়ালিটি করা, যে এটা লাস্টিং করবো দুই বছর।
আচ্ছা
সে একটা যদি কাস্টমারকে এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ওই প্রোডাক্টটা তার মনে করেন দুই বছর সার্ভিস দিলে সে ইনশাল্লাহ আবার ভালো কিছু করতে পারবো এবং কাস্টমার ঘুরে ফিরে তার দোকানে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি আলী ভাই, দেখেন আমাদের সিক্স মান্থ গ্যারান্টি যে প্রোডাক্টটা ইনশাল্লাহ, এটা হচ্ছে যে আমাদের পাঁচ ওয়াট, জি পাঁচ জি পাঁচ ওয়াট সাত ওয়াটের ইনশাল্লাহ এই প্যাকেটটা আমাদের এই মালটা যে আমাদের পাঁচ ওয়াট পাঁচ ওয়াটে পাইবেন, সাত ওয়াট সাত ওয়াটে পাইবেন।
আচ্ছা, আপনার প্যাকেট গুলা যদি আমি একটু দেখাই, অনেক সুন্দর করছেন।
তো এটা হচ্ছে বেসিক্যালি এক বছর গ্যারান্টির মাল, আমরা ছয় মাস গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি। এটা প্রাইসটা যদি আমি আপনাকে বলি যে আলী ভাই, এটা প্রাইসটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, সাত ওয়াট, পাঁচ ওয়াট সাত ওয়াট এক রেট পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ফাইভ ওয়াট থেকে আমাদের শুরু। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা,
তারপরে হচ্ছে যে আমাদের নাইন ওয়াট, জি নাইন ওয়াট মালটা আমাদের থেকে পাইবেন অনলি আপনার নাইন ওয়াট আমাদের থেকে পাইবেন অনলি পঞ্চাশ টাকা।
নাইন ওয়াট মাত্র পঞ্চাশ টাকা।
জি, ছয় মাস রিফ্রেশ গ্যারান্টি থাকবো দোকানদারের। মনে করেন আপনার ছয় মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় তখন আমরা মনে করেন চেঞ্জ করে দিব, নতুন কোনো সার্ভিসিং টার্ভিসিং হবে না, এবং গ্যারান্টি কার্ড সহকারে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে আমাদের কাছে আপনার বারো ওয়াট, যে বারো এটার বারো ওয়াট আছে আপনার পঞ্চান্ন টাকা।
বারো ওয়াট। আচ্ছা আচ্ছা, পনেরো ওয়াট।
তারপর আছে আমাদের কাছে পনেরো ওয়াট, এগুলো কিন্তু জেনুইন গ্যারান্টি মাল।
আচ্ছা, আমি যদি একটু দেখি।
এগুলো কিন্তু এই যে মার্কেটে অনেকে কি করে আলী ভাই, অনেকে কি করে সিএস এর নন সিএস এর মালগুলা নন গ্যারান্টি মালগুলা ছ মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করে, এইটি পার্সেন্ট লোকে এটা করে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমাদের যেটা অরিজিনাল গ্যারান্টি মাল, এটা অরিজিনাল থাকবে, এটা তো কোনো আপনার ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের পনেরো ওয়াটটা পড়বে মাত্র ষাট টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা,
জি, পনেরো ওয়াটটা ষাট টাকা। তারপরে হচ্ছে যে আমাদের আঠারো ওয়াটটা, আঠারো ওয়াট যে মালটা, আঠারো ওয়াট মালটা পড়বে পঁয়ষট্টি টাকা। আমাদের আঠারো ওয়াটের দুইটা কোয়ালিটির মাল আছে, একটা সুন্দর ডিজাইন বডি, এটা মাত্র পড়বে হলো যে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ছয় মাস গ্যারান্টি মাল।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, এটা জি এগুলো ওয়াট হলো যে আপনার, যদি আমি আপনাকে দেখাই, আমাদের এখানে আরেকটা মাল আছে, ওইটা
আচ্ছা, এগুলোর ওয়াটটা যদি একটু দেখতাম, ওয়াট কেমন থাকে?
জি, যে আমাদের আরেকটা মাল আছে যে আপনার এটা বেসিক্যালি এক বছর গ্যারান্টি কোয়ালিটির মাল, আমরা ছ মাস গ্যারান্টি। খুব সুন্দর একটা মাল, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে।
যদি আমরা ওয়াটটা দেখে আলী ভাই, এক রোড ওয়াট পাবেন।
আচ্ছা, এইটা আমরা একটু দেখি।
জি জি, আপনার ওয়াটটা যদি দেখে আপনি দেখেন, এই যে দেখেন, এই যে সতেরো প্লাস আছে, আঠারো কাছাকাছি আছে। যদি আমি আপনাকে দেখাই, এই যে সতেরো দশমিক বাউন্ন, যে এগুলো এক রোড ওয়াট পাবেন।
এই যে, আচ্ছা আচ্ছা
তো এগুলো আমাদের রিপ্লেস গ্যারান্টি হচ্ছে যে আপনার মাল আসবেন, আমরা কোনো সার্ভিসও করবো না। আমরা যদি এগুলো আমাদের রিটার্ন আসে না, রিটার্ন একবার সর্বোচ্চ ওয়ান পার্সেন্টও আসে না।
আচ্ছা, এই যে আমরা ওয়াটটা দেখলাম, এই ওয়াট অনেকেই বুঝে না, ওয়াটটার সুবিধাটা কি?
তো রিটার্ন জি, ওয়ার্ডের সুবিধা হচ্ছে যে যেমন আমি আপনার এটার একটা লাইট, এগুলো ওয়ার্ড হিসাবে আসে চায়না থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে যে আমাদের পাঁচ ওয়াট, এটা আঠারো ওয়াট।
পাঁচ ওয়াট, আঠারো ওয়াট।
তো পাঁচ ওয়াটটা রেট কম, আঠারোটা ওয়াট বেশি। তো ওয়াটটা হচ্ছে যে যেমন আমার এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয়, যেমন আমার হাতে আর একটা লাইট আছে, আপনাকে যখন খালি পাই যদি একটু দেখেন, এদিকে আসে, যেমন এটা, এটাও আঠারো ওয়াট বলে, এটা আছে কত ওয়াট আপনি যদি দেখেন একটু, এই যে চোদ্দ ওয়াট, তেরো ওয়াট।
আচ্ছা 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 আচ্ছা, চোদ্দ ওয়াট।
তো এটা কি অ্যাকুরেট ওয়াট আছে?
না না না,
অ্যাকুরেট ওয়াট নাই। তো ওয়াটটা যত বেশি হবে, যে ওয়াটের মান যত ভালো হবে, তখন তত আলো বেশি হবে, আলো হবে।
আলো হবে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়াটটা হচ্ছে যে আলো। তো দেখেন আঠারো ওয়াট মাল নিলে আমাদের কাছে ভালো মাল নিলে সত্তর টাকা, আর আরেকটা মাল আছে এটা পঁয়ষট্টি টাকা, সেম ওয়াট এবং দুইটা দুই রকম ডিজাইন, আরেকটা হচ্ছে প্লেন বডি।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। এগুলোর আলো কমার সম্ভাবনা নাই,
না না, এগুলো আলো কমবো না, এগুলো একবার একদিন থেকে শুরু করে আপনার ছ মাস এক বছর পর্যন্ত আলো এক রেট থাকবে।
একই থাকবো। আচ্ছা
জি, এগুলো আপনার যাদের লাগবো তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো। কার্টুনে কার্টুনে মাল আছে, কোনো সমস্যা নেই। এবার আসেন হচ্ছে যে আঠারো ওয়াট,
আচ্ছা আচ্ছা, আঠারো ওয়াট।
এক বছর গ্যারান্টির মাল।
আচ্ছা,
জি, এক বছর গ্যারান্টির মালটা হচ্ছে যে আপনার যেমন আমাদের দ্বীপ, আমাদের দ্বীপ ব্র্যান্ডটা হচ্ছে যে ট্রেডমার্ক করা।
ট্রেড মার্ক করা। আচ্ছা,
জি, এটা হচ্ছে আমাদের ছ মাস গ্যারান্টির প্যাকেট, এটা হচ্ছে এক বছর গ্যারান্টির প্যাকেট।
এক বছরেরটা।
জি, এক বছরের মধ্যে হলো যে আমাদের আজকে একটা অফার থাকবে, ধামাকা অফার, যে বিগত আসলে এই অফারটা আমরা দিই নি কখনো, তো ইনশাল্লাহ আজকে আপনার শুরু করলাম।
আচ্ছা
আলী ভাই আপনার অনেক রিকোয়েস্ট করছেন যে একটু কম রেটে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এক বছরের ক্ষেত্রে হলো দুইটা দুইটা আইটেম, একটা হচ্ছে গ্লোসি বডি, একটা হচ্ছে ম্যাট বডি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লুসি আর ম্যাটের ভিতর পার্থক্যটা কি?
জি, গ্লোসি বডি আর ম্যাটের ভিতরে হলো যে আপনার গ্লোসি বডিটা হলো যে একটু চকচকা বডি।
আচ্ছা, একটু আমি একটু দেখি।
জি জি
এই যে মানে ময়লা টয়লা লাগলে ইয়া করলে পরিষ্কার হয়ে যায়।
জি, এটা এটা অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাবে। আর ম্যাট বডি হচ্ছে যে এটা।
আচ্ছা আচ্ছা, তার এই যেটার ম্যাট পরিবল।
হুম, তো একটা মাল আছে ছ মাস গ্যারান্টি মাল, এই খুবই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা তো লকের মাল দেখা যায়। আচ্ছা আচ্ছা
জি জি জি, এটা এক বছর লাস্টিং করবে এই মালটা।
আচ্ছা
আপনার এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এটার মধ্যে আরেকটা মাল আছে সেম এক বছর গ্যারান্টি।
আচ্ছা,
এই দেন, এটা কিন্তু এক আঠারো ওয়াট, এই যে মাইকটা দেখে দেখছেন, আঠারো প্লাস আছে।
এই যে আঠারো প্লাস কিন্তু।
আলোটা দেখেন খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা
তো আসলে ভুঁইয়া লাইট হাউস থেকে ইনশাল্লাহ এই ধরনের মাল নিলে কেউ ঠকবো না, প্রতারিত হবে না।
আচ্ছা
এগুলো ছয় মাসে কোনো রিটার্নের চোখ দেখবো না। তো যারা ছোট বা যারা মনে করেন মফস্বলের যে ব্যবসায়িক গুলো আছেন যে পঞ্চাশ পিস একশো পিস করে যদি মাল লাগে আমাদের কাছে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনার মনে করেন যদি এই আমাদের এই মালগুলো আমাদের ব্র্যান্ডে নেয়, মনে করেন পাঁচশো এক হাজার টাকা দিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিয়ে দেবো কোনো সময়, মোটামুটি যখন একটা কার্টন হয় আর কি।
আচ্ছা আচ্ছা
যারা চায় তারা সবাই ইনশাল্লাহ আমাদেরকে নিয়ে এই এই মালটা ভালো মাল নিয়ে এসে বিক্রি করতে পারবে, সে শান্তি পাবে।
আচ্ছা
আর এক বছর গ্যারান্টির মালটা হচ্ছে যদি আমি দেখে দেখেন যে খুবই হাই কোয়ালিটি মাল, সেম মাল আপনার, এটা এটা কিন্তু বেসিক্যালি দুই বছর গ্যারান্টি মাল, প্যারালাল।
আচ্ছা, মালটার ওয়েট আছে কিন্তু।
জি, এটা কিন্তু প্যারালাল মাল ভাইয়া, এটা আপনার খুবই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা আছে ডিউর মাল, খুবই হাই কোয়ালিটির মাল। যে এগুলো দুই বছর গ্যারান্টি মাল।
আচ্ছা, এগুলোর ওয়াট ভ্যালু কি ঠিক থাকে?
যে আপনার যদি আমি এখন দেখাই, দেখেন এগুলো অ্যাকুরেট ওয়াট, দেখছেন উনিশ আঠারো প্লাস আছে, এগুলা অ্যাকুরেট ওয়াট পাবেন ইনশাল্লাহ।
আঠারো প্লাস।
এই রেটটা এই মালের এটা আমরা আগে দেখেন একশো পঞ্চান্ন টাকা বিক্রি করতাম এক বছর গ্যারান্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আপনার ভিতরে থাকলো
যে এই যে আমাদের ভিতরে সম্পূর্ণ রিপ্লেস আমাদের এটা এখন মাত্র একশো তিরিশ টাকা। জি, আমরা অফার প্রাইসে বিক্রি করতেছি মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
এটার ভিতরে আবার অনেকে কি করে, ওই যে আমি আপনাকে ছয় মাস গ্যারান্টি সত্তর টাকা বলছি না, ওটার কি করে একজন আবার কেউ এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে মনে করেন একশো টাকা একশো দশ টাকা, কথা কি করছে বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে আমরা এটা করি না, আমরা জেনুইন যেটা দুই বছর গ্যারান্টি ওটা এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটার ভিতরে আমাদের আরেকটা মাল আছে, ওটা আবার দেখা গেছে একশো একশো বিশ টাকা, একশো দশ টাকা থেকে শুরু আমাদের এক বছর গ্যারান্টির মাল আঠারো ওয়াট।
আচ্ছা, এগুলোর ফিল্টার পারফরমেন্স কেমন?
এগুলো আমাদের কোনো রিফ্রেশ নাই, রিফ্রেশ ছাড়া বিগত আগে যারা বিক্রি করছে তারা আমাদের এক বছরের মাল কোনো রিফ্রেশ পায় নাই। ভাই রিফ্রেশ আসবো ওই মাল আমরা বিক্রি করি না, রিফ্রেশ কেন আসবো?
আচ্ছা
তাহলে যে আমরা এত গবেষণা এই প্রোডাক্ট নিয়ে দীর্ঘ এই যে পথ চলা, তাহলে এটা আমার লাভ হয়েছে কি যদি রিফ্রেশ আসে? তখন তো আমি ব্যর্থতা, আমি নিজেকে আমি মনে করবো যে এটা আমার ব্যর্থতা।
আচ্ছা
তো এটার ক্ষেত্রে বলকি আমি আপনাকে দেখাই এক বছরের আরো মাল, যে এটা সম্পূর্ণ সিরিজ আছে। এটা এখন আপনার দেখাচ্ছি যে সেম মাল ফেরালাল, এটা একটা কাটলেও চলবো। এটা হচ্ছে যে আপনার নাইন ওয়াট।
আচ্ছা, প্যারালালের ভিতরে নাইন ওয়াট।
জি জি দেখেন এটা নাইন ওয়াটটা অ্যাকুরেট ওয়াটে পাইবেন।
আচ্ছা
জি দেখেন এটা কিন্তু সরি এটা বারো ওয়াট।
আচ্ছা, বারো ওয়াট,
জি এটা বারো ওয়াট, এই বারো ওয়াটটা আপনাদের কাছে মাত্র একশো দুই টাকায় পাইবেন, বারো ওয়াট দুই টাকা।
একশো দুই টাকা।
জি, আর পনেরো ওয়াটটা পাইবেন হচ্ছে মাত্র একশো বিশ টাকা। পনেরো ওয়াটটা আরো কম, যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় তখন আরো কমে বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটার মধ্যে আমাদের পনেরো ওয়াট এক বছর গ্যারান্টি দুইটা রেট আছে। এই যে দেখেন পনেরো ওয়াট পনেরো ওয়াট পাইবেন।
পনেরো প্লাস আছে দেখা যায়
জি, একটা হচ্ছে পিন ক্যাপ আর একটা হচ্ছে জ্বালাই ক্যাপ।
জ্বালাই ক্যাপ।
যে পিন ক্যাপটা নিলে অনলি পড়বে হচ্ছে যে আপনার এক বছর গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আপনার পঁচানব্বই টাকা। আর যদি জ্বালাই ক্যাপটা নেয় তাহলে রেট পড়বে যে একশো বিশ টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেটের আছে এক বছর।
আচ্ছা আচ্ছা,
রিফ্রেশ গ্যারান্টি আমাদের আমাদের ব্র্যান্ডে যদি কেউ যদি মাল নেয়, আমাদের প্রাইস লিস্ট আছে, কেউ যদি মার্কেটিং করতে চায় তাও করতে পারে, কেউ যদি ডিলার সিস্টেম নিয়ে করতে চায় তাও করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে যে আপনাদের নাইন ওয়াট।
এটা নাইন ওয়াট।
যে এটা দেখেন কিন্তু আপনার ইয়ার কাছে আছে, বারো ওয়াটের কাছাকাছি আছে। তারপরে যদি আপনাকে একটা ফাইভ ওয়াটের মাল দেখাই,
আচ্ছা, আমরা একটু দেখি
এই যে এই দেখেন ফাইভ ওয়াট,
ফাইভ ওয়াট।
জি, এটা কিন্তু পাঁচের প্লাস আছে। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু কাছাকাছি আছে, আমাদের প্লাস পাবেন, কোনো কম পাবেন না।
পাঁচ প্রায় ছয়ের কাছাকাছি। আচ্ছা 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 আচ্ছা, অনলি পঁয়ষট্টি টাকা।
এটা অনলি মাত্র পঁয়ষট্টি টাকা। আর এটার মধ্যে আরেকটা মাল আছে, এগুলো অরিজিনাল দুই বছর গ্যারান্টি মাল, কিন্তু আমরা এক বছর গ্যারান্টি দিয়ে থাকি।
এগুলো কি ওয়ান ইয়ারের না? আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা মাল আছে আমাদের আপনার গ্লোসি বডি, হ্যাঁ, ওটা রেট হলো যে আপনার ষাট টাকা, এক বছর গ্যারান্টি সহকারে।
গ্লোসি যেটা।
জি, যেটা গ্লোসি ওটা হলো যে আপনার ষাট টাকা, কুজুম বলো বা যা বলো আর কি, ওটা রেট কম, ষাট টাকা এক বছর গ্যারান্টি সহকারে। আর যদি এই মালটা না তাহলে পঁয়ষট্টি টাকা, এটা পূর্ব রেট ছিল আমাদের পঁচাশি টাকা।
আচ্ছা,
তো এবার কি আমরা দেখাচ্ছি এসিডিসি।
এসিডিসি।
জি, এসিডিসি, এসিডিসি হচ্ছে যে আপনার দুই বছর গ্যারান্টির মাল, খুবই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, এটা বডিটাও দেখতে অনেক সুন্দর একটা বডি করছে।
জি, এটা খুবই, জি জি খুবই ব্যাকআপ মিনিমাম আপনার হচ্ছে যে আড়াই ঘন্টা।
এগুলোর ব্যাকআপ টাইম কেমন থাকে ভাই? আড়াই ঘন্টা থাকে।
অনেক সিটিং বাচ্চারা বলবে চার ঘন্টা, তো আসলে চার ঘন্টা যে ব্যাকআপ ওটার ব্যাকআপের আওতায় পড়ে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তো অরিজিনালি এটা আপনার হচ্ছে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে, আড়াই ঘন্টার পরে আলো কমে যাবে, আরো দুই ঘন্টা ব্যাকআপ দিবে আলো কমার পরে। তো এই মালটা হচ্ছে যে আমরা বেশি হলো যে এক বছর গ্যারান্টি, রিফ্রেশ গ্যারান্টি সহকারে চারশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা জি আর যারা মনে করেন কোয়ান্টিটি বেশি নেবে তখন আমরা আরো রেট কমাই দেবো, তাতে কোনো সমস্যা নেই।
চারশো বিশ টাকা।
এক বছর ফুললি গ্যারান্টি হবে, রিফ্রেশ গ্যারান্টি, আসলে ঠিকঠাক করে দিব না, ডাইরেক্ট নতুন দিব। তো আমাদের এই মালগুলো রিটার্ন আসে না।
আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে ডিম লাইট।
ড্রিম লাইট। আচ্ছা,
জি, ডিম লাইট আসলে কম রেটে আছে, বেশি দাম আছে। একটা মাল আছে আমাদের ব্র্যান্ড কোম্পানি ডোরি, ওটা আমরা একটা কোম্পানি থেকে নামাইছিলাম এই মালটা।
ডোরি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার আসলে আটত্রিশ টাকা চল্লিশ টাকা এটা কোম্পানি বিক্রি করতো। তো এটা আমরা এখন অফার প্রাইস মাত্র বিশ টাকা, পঁয়ষট্টি টাকা।
এমআরপি দেওয়া আছে কত?
এটা দুই বছর গ্যারান্টির মাল।
পঁয়ষট্টি। আচ্ছা, দুই বছর গ্যারান্টি।
আমি যদি আপনাকে একটা মাল দেখে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা মাল, এই দেখেন, এটা কিন্তু দুই বছর গ্যারান্টির মাল। এটা দেখছেন সাদা, এটা হচ্ছে যে কালার, দিলে কালার হবে লাল, বুঝছেন?
সাতের। ওরে ভাই, এটা তো জটিল বিষয়।
এটা কিন্তু জি, এটা খুবই জটিল জটিল এটা কিন্তু দুই বছর গ্যারান্টি। এটা মাল বেশি নাই, তবে যারা আগে আসবে তারা আগে আগে নিতে পারবে। এই দেখেন খুব সুন্দর, এটা এক একটা, এটা কিন্তু উপরে সাদা ভিতরে কালার, খুবই সুন্দর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই মালগুলো বেশি চলে, হিট আইটেম, এগুলা এগুলা খুবই হিট আইটেম।
ঠিক আছে ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ এগুলো নিতে মাত্র বিশ টাকা পিস। তো এগুলো রেট আমি বলে দিচ্ছি এই কারণে, এগুলো আমাদের কেউ খুচরার জন্য আসলে আমাদের ফোন দিবেন, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুচরা সেল করি না, অবশ্যই পাইকারি নিতে হবে। এই একটা মাল আছে, এটা হলো যে আপনার বিশ ওয়াট বা এটা বাইশ ওয়াট আছে আর কি, এই যে আমাদের দ্বীপ ব্র্যান্ডের।
আচ্ছা, বিশ ওয়াট।
এই যে এটা হলো যে অনলি যে গ্লোসিয়া অরিজিনাল, এটা হলো যে আপনার আলো হেভি হেভি আলো, এটা বিশ ওয়াট প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, বালটা দেখা যায় গ্লোসি। ওরে ভাই, আচ্ছা, একুশ ওয়াট প্লাস।
জি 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 একুশ ওয়াট প্লাস আছে। এটা হলো যে আপনার রেট অনলি একশো আশি টাকা মার্কেটে বিক্রি করে, আমরা অনলি একশো একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি, এগুলো কি ওয়ান ইয়ারের?
এটা দুই বছর গ্যারান্টি মাল, আপনার এক বছর গ্যারান্টি দিয়ে থাকে।
দুই বছর গ্যারান্টি।
যে আরেকটা মাল আছে যে এটা এক বছর গ্যারান্টি, এটাও আমাদের দুই ব্র্যান্ডের, এটা রেট পড়বে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন কত ওয়াট আছে, এটাও কিন্তু একুশ ওয়াট প্লাস আছে।
আচ্ছা, একুশ ওয়াট প্লাস আছে,
জি, আরেকটা মাল আছে আপনার পঁচিশ ওয়াট।
পঁচিশ ওয়াট।
জি, আরেকটা মাল আছে আমাদের কাছে পঁচিশ ওয়াট, এটা সেম কোয়ালিটির মাল, আপনার নিতে পারবেন, কোনো সমস্যা।
হ্যাঁ, তারপরে
তারপর আছে যে আমাদের এই যে চল্লিশ ওয়াট পঞ্চাশ ওয়াট, এই যে অনেক হাই কোয়ালিটির মান পঞ্চাশ, যে এটা আটচল্লিশ ওয়াট আছে পঞ্চাশ, এটা অনেক আলো, অনেক আলো।
ভাই আমি তো তাকাইতেই পারি না, এত আলো। আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে যে আরেকটা আছে চল্লিশ ওয়াট, এই যে এই দেখেন এগুলো কিন্তু অ্যাকুরেট ওয়াট, এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবো, রেট রিজনেবল প্রাইস।
চল্লিশ ওয়াট। আচ্ছা, এটা কত আইছে? ওই প্রায় চল্লিশের কাছাকাছি, কিন্তু এগুলা তো প্রচুর আলো হয়,
এটা চল্লিশ, যে এক ওয়াট এগুলো ডিফারেন্স, এটা হামর ডিফারেন্স না। জি জি আরেকটা আসলে যে আপনার পঁচিশ ওয়াট, জি ওই যেটা বাইশ ওয়াটের প্লাস আছে, এটা আপনার জি জি এগুলো আপনার মনে করেন আপনার যদি কেউ যদি এই মালগুলা তাদের নিজস্ব ব্র্যান্ডে নিতে চায়, যে গ্যারান্টি ছাড়া বা আমাদের থেকে তাদের মনে করেন সাদা মাল বলি আমরা, মানে ওরা ওদের নামে ব্র্যান্ড করে দেয় আর কি, তখন আমাদের সাথে নিতে পারবো, তখন আমরা রেট অনেক কম পড়বো।
পঁচিশ ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাং বাল্ব যেটা। আচ্ছা
আমরা যেহেতু গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের রেট একটু বেশি, আর যদি আপনার গ্যারান্টি ছাড়া না তাহলে রেট কম হবে।
আচ্ছা,
এখন আপনাকে দেখাই আলী ভাই আমাদের সবচেয়ে হট আইটেম, এই যে যে day night, day night sensor light, এটা হলো যে আমাদের আঠারো ওয়াটের, এটা হচ্ছে যে আপনি দেখেন এখন জ্বলবো না, জি না না, এটা কিন্তু আপনার যাদের বিদ্যুৎ সাশ্রয়ের জন্য।
হট। আচ্ছা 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 আচ্ছা, এটা জ্বলবো না। আচ্ছা
এখন দেখা গেছে আপনার এই মালটা আপনার এই একটা লাইট দরকার আপনার বাইরে আউটডোর যারা ব্যবহার করে, দিনের বেলা একটা সুইচ দিয়ে রাখছে, সে দিনেও জ্বলে রাত্রেও জ্বলে, তার খেয়াল নাই ভুলে যে লাইট জ্বলতেছে তার কারেন্ট বিল অপচয় হইতেছে, সেক্ষেত্রে আমাদের এই লাইটটা খুবই প্রয়োজন।
আচ্ছা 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 আচ্ছা
যে এটা হলো যে আপনার দিনের বেলা আলোতে বন্ধ থাকবে, রাত্রে জ্বলবে। যখন এখন যে আলো দেওয়া আছে এখন বন্ধ, কারণ আমি যখন এটাতে আপনাকে এই যে অন্ধকার দিব যখন সে জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, এই চলে গেছে।
তো সেন্সর লাইট এটা হলো যে আপনার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা রেটটা হচ্ছে যে আপনার সাড়ে তিনশো টাকা, এমআরপি দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে এগুলো কিন্তু ওয়ালটন সুপার স্টার কিন্তু সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে একটা পর, তার থেকে অর্ধেক কিন্তু এটা কোয়ালিটি কিন্তু তার মধ্যে দুই বছর গ্যারান্টি কোয়ালিটি মানে এটা আমাদের থেকে এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবে মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
এরপরে দেখাচ্ছি আমাদের কাছে যে হট আইটেমগুলো, sensor trip motion sensor L E D, আমাদের এগুলো কিন্তু নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা নিজেরাই আমদানি করে থাকি চায়নার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আরেকটা দেখাচ্ছি আপনার এই যে আরেকটা সেন্সর লাইট, দেখেন এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটার দিনের বেলা বন্ধ থাকবে, আলোতে বন্ধ থাকবে, রাত্রে জ্বলবে, এবং যখন চোর আসবো, হ্যাঁ যখন চোর আসবো তখন জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা,
যখন আমি যখন আপনাকে একটা লাইট খুলে আপনাকে দেখাচ্ছি আলী ভাই দেখেন, এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটাও আউটডোর লাইট, এটা কখনো অনেকে কি করে ভুলে বাথরুমে এবং বেডরুমে লাগে, আসলে এটা বাথরুমে বেডরুমের লাইট না, এখানে মিস্টেক হয়। আর এটা কিভাবে ব্যবহার করবো ওটা সব আমাদের ম্যানুয়াল কার্ড দেওয়া আছে, এটা দেখে সে বুঝে আপনার আমাদের কারোর ফোন দেওয়া লাগবে।
সবকিছু। আচ্ছা
এটা এটা হচ্ছে যে আপনার তিনটা সিস্টেম, একটা সিস্টেম হচ্ছে যখন আপনার মানুষ আসবে তখন জ্বলবে অন্ধকারে, এই যে আমি আলো দেওয়া অন্ধকার দিচ্ছি তখন চলছে, এবং আপনার মনে করেন এটা বত্রিশ সেকেন্ড চলার পরে তখন সে বন্ধ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অফ হয়ে যাওয়ার পরে তখন দেখা গেছে আপনি যদি কোনো আউটডোরে বাইরে যদি লাইটটা ব্যবহার করে, যদি বাতাস মেঘ বৃষ্টি এবং মনে করেন সে যদি মনে করেন কোনো পশু পাখি কেউ আসে, তখন সে এটা আপনার জ্বলে উঠবে। হ্যাঁ, তখন এই এই লাইটটা খুবই একটা মনে করেন জনপ্রিয় একটা লাইট, খুবই ভালো লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা একটা বৈশিষ্ট্য হলো যে আপনার মনে করেন এটা সেন্সর লাইট, যে এটা বোঝা যায় না, এটা যে সেন্সর লাইট এটা কিন্তু বোঝা যায় না, কিন্তু এটা খুবই একটা হলো যে আপনার সিকিউরিটির জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, বোঝা যায় না।
আর মার্কেটে একটা দেওয়া আছে এরকম ফুটো করা, এই যে ইয়ে, কিন্তু এটা সবাই বুঝে যে আসলে সেন্সর লাইট, কিন্তু এটা যে সেন্সর এটা কিন্তু খুবই সেন্সিটিভ, এটা কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেন্সর লাইট, এটা। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা লাইট। আমি যদি আপনাকে খুলে জায়গায় ভিতরে পার্টটা, এটা ডিউবি দুই বছর গ্যারান্টি কোয়ালিটি করা।
ওরে বাহ,
এটার ভিতরে একটা এক হান্ড্রেড বোল্টের একটা ক্যাপাসিটার দেওয়া, যেটা আপনার দুই তিন বছর কিছু হবে না, খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা
এবং এই মালটা আমাদের কাছে অনলি দুশো টাকা পাবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে। এই যে এটা আমাদের এমআরপি দেওয়া হচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা এমআরপি, এটা আমাদের থেকে দিলে অনলি দুশো দুশো টাকার মধ্যে জিনিস। এটার মধ্যে আরেকটা হচ্ছে বারো ওয়াট, বারো ওয়াটটা পারবে একশো আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ যদি কার্টুন নেয়, কার্টুন রেট আরো কম আছে, তো আসলে এটা আমরা হাইট রাখলাম, কার্টুন রেট কমে নিতে পারবো। আরেকটা প্রোডাক্ট আছে আমার সেন্সর হোল্ডার।
আচ্ছা, সেন্সর হোল্ডার।
জি জি, এটা হচ্ছে যে কাজ আলাদা আলাদা কাজ। এটা হলো যে আপনার টাইমিং সিস্টেম দেওয়া আছে, এটার ভিতরে আমাদের ম্যানুয়াল ম্যানুয়াল দেওয়া আছে। আসলে কেউ অনেকে করছে তো এটা করে নাই। এই যে ম্যানুয়াল কিভাবে ব্যবহার করবো এটা ডিটেলস সম্পূর্ণ দেওয়া আছে এটা এটার ভিতরে, এই যে ম্যানুয়াল কার্ডের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা সিস্টেম যে এটা আমাদের ব্র্যান্ডের, ডিপ ব্র্যান্ডের।
এটাও তো আপনার ব্র্যান্ডের না?
তো এটার সিস্টেম হচ্ছে যে দেখেন, এটা এই যে সেকেন্ড দেওয়া আছে, সুইচিং সিস্টেম আছে, ষোলো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, দুশো বাষট্টি সেকেন্ড। তো এটা হলো যে আপনার দিনের বেলা জ্বলবো, রাত্রের বেলা জ্বলবো, ডে অল ডে, মানে সে দিনও রাত্র যদি যেখানে সিলেক্ট করবে এখানে দেওয়া আছে।
একবার সব সময়।
এবং এই কার্ডটার মধ্যে সুন্দর মতো দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে এই যে সুইচিং কি কাজ কি, এই যে এটা যে কোনো সাধারণ পাবলিক করে সে এটা ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কবির ভাষায় লেখছে আর কি।
জি, আর আর এটা হলো যে আপনার দেখেন পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট, এটা পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত কাজ করে, আরো বেশিও কাজ করে। তো এটা এই এই প্রোডাক্টটা হলো যে মার্কেটে একশো আশি দুশো টাকা বিক্রি করে, আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা।
একবার হলো যে পাইকারি রেট একশো ষাট টাকা, কেউ খুচরার জন্য ফোন দিবেন না দয়া করে, তো এগুলো পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
তো এই এটার ভিতরে একটা পিন আছে, পিন এটা তো প্যাঁচটা পিন টাইপটা হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা, প্যাচ প্লাস পিন দুটোটাই আছে।
জি, এরকম ভাই অনেক প্রোডাক্ট আছে, আসলে সারাদিন দেখালে শেষ হবে না।
আচ্ছা।
তো আমাদের মনে করেন পঞ্চাশ ওয়াট আছে, ষাট ওয়াট আছে, একশো ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা ভুইয়া লাইট হাউসে চলে আসবেন। ভুইয়া লাইট হাউসে আসলে ইনশাল্লাহ আপনাদের আমার প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন।